আমন্ত্রণ প্রিয় দর্শক, শুরু হচ্ছে খাদ্য নিরাপত্তা নিরাপত্তা বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির কো স্পন্সর এবং অ্যানিম্যাল হেলথ। আজ প্রচারিত হচ্ছে দশম পর্ব। আজকের বিষয় কাঁচা বাজারে মাংস, ক্রেতা বিক্রেতার করণীয় ও বর্জনীয়। আজকের পর্বে আমাদের সাথে আলোচক হিসাবে স্টুডিওতে উপস্থিত আছেন জনাব A H M Shafiquzzaman, president, Consumer Association Bangladesh, এবং জনাব doctor Sharan Kumar Saha, veterinary officer, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন। আপনাদের দুজনকে স্বাগত। আলোচনা যাওয়ার আগেই আমাদের সহকর্মীর পাঠানো আজকের পর্বের উপর একটি ছোট্ট ভিডিও ক্লিপ রয়েছে, চলুন দেখে আসি।
নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজ আমাদের অনুষ্ঠানের দশম পর্ব এবং আজকের পর্বের বিষয় কাঁচা বাজারে মাংস, ক্রেতা বিক্রেতার করণীয় ও বর্জনীয়। দর্শক, আমাদের প্রয়োজনীয় মাংসের একটি বড় অংশ আমরা সংগ্রহ করে থাকি কাঁচা বাজার থেকে, কিন্তু এই মাংসটা কতটা স্বাস্থ্যসম্মত, কতটা নিরাপদ, চলুন তা জেনে নেওয়া যাক।
ওয়াসার পানিটা তো আমাদের ড্রামে আনা হয়, আইনা ওই ওয়াসার পানি আবার গরম করা হয়, গরম কইরা ওই পানি দিয়েই আমরা ড্রেসিংটা করি।
শ্রীরাম জায়গা আছে এক নম্বরে, তার ওখানে আমরা জবাই করি। ওখানে আমাদের হুজুর আছে, সরকারি লোক আছে, তারা গরুরা পরীক্ষা করে, করার পর যদি ঠিক আছে সুস্থ থাকে তাহলে আমরা জবাই করে দিই, ঠিক আছে। জবাই করার পরে আমরা এনে নিয়ে আসি।
রক্তমুক্ত সব আগে ধুয়ে টুয়ে মুছে দিই যেন গন্ধ ভাপা টাপা না লাগে। আমরা কোনো কিছু করি না, বরফও লাগাই না, ফ্রিজিংও করি না, আমরা এইভাবে ঝুলে রাখি।
আমরা চাই যে এই বাজারটা সিটি কর্পোরেশন আয়া এগুলি দেখে সুন্দর করে এটা একটা পরিচালনা করে রাখলে যেমন জিনিসটা সবার জন্যই ভালো হয়।
সুপার মলেও যাওয়া হয়, ওখানেও যে হাইজিন আছে সেটাও না। আবার ওর থেকে দেখি যে না, এখান থেকে কিনে খাওয়াই বেটার, ভালো লাগে বেশি। ওখানকার খাবারগুলো এনে মজা পাই না কিন্তু।
ওরা ওকে ইচ্ছে মতো জবাই দিয়ে থুয়ে দেয়। এই জিনিসটা গাফেলতি যেন বাজারে না হয়, এইদিকে আমরা সচেতন হব। আল্লাহর নামে মুরগি জবাই করতে হবে, যে কোনো পশু, না হলে জিনিসটা হারাম হয়ে যাবে খাওয়া।
যে ড্রেসিং এর যে পানিটা ব্যবহার করছে সেটা এখানে দেখলাম যে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে ওদের, তো ওই ট্যাঙ্কি থেকে পানি নিয়ে এসে করছে, তারপরে সেগুলিতেই ধুয়ে দিচ্ছে। তো এগুলি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ব্যাপার থাকলে পরে, আনহাইজেনিক তো অবশ্যই এগুলি আমাদেরকে বাসায় নিয়ে গিয়ে আবার ওয়াশ করতে হচ্ছে, সেটাকে পরিষ্কার করে আবার তারপর আমরা ফ্রিজে রাখছি।
মাংস কিনে নিয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে যে পানিতে বোলের মধ্যে পানি নিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখি মাংস। ময়লা আবর্জনা যেসব থাকে ওইগুলো মনে হয় ওইখানে পরিষ্কার হয়ে যায়, ওই পরে আমি রান্নাটা বসাই আর কি।
যদি ওজনে কম দেওয়া হয়, খারাপ কিছু দেওয়া হয়, কোনো কাস্টমারের কোনো কমপ্লেন যদি আমাদের অফিসে আসে, তখন আর সেই বিক্রেতার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়।
সিটি কর্পোরেশনে আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে ওনাদের কাছে আমরা অভিযোগ করলাম। অভিযোগ করার পরে ওনারা বললো যে ঠিক আছে আমরা লোক পাঠিয়ে দিব, কিন্তু আজ অবধি ওরা কেউ আমাদের কাছে আর আসেনি। সিটি কর্পোরেশনের কাছে আমাদের প্রত্যাশা, ওরা যেন আমাদের এই মার্কেটটা যাতে প্রত্যেক দিন রাত্রে আইসা পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেয়, কারণ এখানে যদি এগুলো যদি না করা হয় তাহলে মানুষের অনেক ক্ষতি হতে পারে।
প্রিয় দর্শক, কাঁচা বাজারে মাংস ক্রয় বিক্রয় নিয়ে ক্রেতা বিক্রেতার ভাবনাটা কি তা আমরা জেনে নিলাম। মিরপুর দুই নম্বর বড়বাগ কাঁচা বাজার থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য সুস্থ জীবন, এশিয়ান টিভি, ঢাকা।
স্যার, আমরা দেখলাম আজকের আমাদের যে কাঁচা বাজারের মাংস ক্রেতা বিক্রেতার করণীয় বর্জনীয়, এর উপর আমরা একটা ছোট্ট ক্লিপ দেখলাম। সেখানে স্যার আমরা দেখলাম যে বাজার কমিটি থেকে বলা হচ্ছে যে আমরা সিটি কর্পোরেশনে অভিযোগ দিয়েছি এবং এখানে বাজারে যদি কোনো অসাধু ব্যবসায়ী ওজনে কম বা ভেজাল মাংস বিক্রি করে তাহলে তারাও সোচ্চার হয়। স্যার, আপনি তো অনেকদিন ধরে ভোক্তা অধিকারে ছিলেন পরিচালক, মহাপরিচালক হিসাবে, এবং এখনও আপনি ভোক্তা কনজিউমার অ্যাসোসিয়েশন বাংলাদেশের সভাপতি। আপনি স্যার কি মনে করেন যে এই যে বাজার কমিটি এবং সিটি কর্পোরেশন এর মাঝে আসলে কি গ্যাপ রয়েছে বা এটা আসলে মিনিমাইজ কিভাবে করা যায় একটা স্বাস্থ্যসম্মত কাঁচা বাজার তৈরিতে? স্যার আপনি যদি একটু
ধন্যবাদ আপনাকে এবং আজকে নিরাপদ খাদ্য ও সুস্থ জীবনে এশিয়ান টিভির যারা দর্শকরা দেখছেন তাদেরকে ক্যাবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং আপনারা আজকে যে তথ্যচিত্র দেখালেন এটি শুধুমাত্র একটি অংশ দেখানো হয়েছে এবং আসলে আমাদের কিচেনে আমাদের যে আমরা যে রান্না করি, মাংস যেটা সংগ্রহ করি, সেটি আসলে সত্যিকার অর্থে এটার চিত্র আরও ভয়াবহ। প্রথমে যে গরুটা বা যে মুরগিটাও যেটা আছে সেটি যখন এটি তৈরি হয়, বিশেষ করে পোলট্রির ক্ষেত্রে এখানে আমাদের হেভি মেটাল যেটা ওদের দানাদার খাদ্যের মধ্যে অনেকগুলোই আছে, যেগুলো ক্রোমিয়াম সহ এরকম খাদ্য প্রস্তুতের মাধ্যমে এটি এটি যেমন আছে, এর বাইরে যেটা আছে, যেটা যখন আপনার এটি স্লটার হাউস, সেখান থেকেই মূলত যেটা আছে যে আসলে ওইটা পরিষ্কার পরিচ্ছন্নতা তো নেই।
স্যার আমরা একটু বাজার কমিটি এবং বাজারের কাঁচা বাজারের পরিবেশটা নিয়ে স্যার একটু বলবেন। জি স্যার।
এবং সিটি কর্পোরেশন যখন একটি গরু আপনার স্লটার হাউসে যায়, এটি প্রতিটি কিন্তু একটা সার্টিফিকেট দিতে হয়। এখন যে সোর্সে বাজার পর্যন্ত আসলো সেই সোর্সেই তো আসলে অনেক ক্ষেত্রেই দেখা গেল যে আমাদের এরকম আছে যে ম্যাড কাউ বা একটা গরু মরে যাবে সেরকম একটা অবস্থা এটা। এখন আপনার হ্যাঁ হ্যাঁ বাজার কমিটির যে বিষয়টি, অ্যাকচুয়ালি বাজার কমিটি তো কোনো কাজই করছে না, মূলত তাদের যেটা দেখার বিষয় ছিল এবং এখানে তারা লক্ষ লক্ষ টাকা ব্যবসা করছে।
না স্যার, এই যে এমনি তো সেটা ঠিক আছে স্যার, কিন্তু বাজার কমিটি এবং সিটি কর্পোরেশনের মধ্যে আসলে কোথায় গ্যাপটা আছে স্যার? জি স্যার।
বাজার কমিটির ইলেকশনের সময় আপনারা তারা কোটি কোটি টাকা খরচ করে নির্বাচিত হচ্ছে, কিন্তু তারা মিনিমাম হাইজিন এটি তো রক্ষা করতে পারত। আর একইভাবে সিটি কর্পোরেশনে এখানে ডাক্তার সাহেব আছেন, মূলত আমরা তো ট্যাক্স পেয়ার। এখন সিটি কর্পোরেশন এই বাজারগুলো তাদের, সেখানে অন্তত মিনিমাম একটু যে পানিটা একটু বিশুদ্ধ পানি বা প্রতিদিন এটা পরিষ্কার করা, কারণ এখানে কাঁচা রক্ত সেগুলো আসলে পচে দুর্গন্ধ হচ্ছে। এবং ইভেন আপনি যদি মুরগিটা জবাই করে যেখানে যে ইয়েতে আপনার একটা ড্রামের মধ্যে রাখে, সেই ড্রামের যদি চিহ্নটা দেখেন, সেটা যদি দেখেন সেটা এত নোংরা, তো এটা আসলে ওই প্রসেসের মধ্যেই কিন্তু আপনার এই এখানে জার্ম ঢুকে যাচ্ছে। এখন আমি জানি না, আমরা হয়তো আমাদের প্রসেসের কারণে আমরা যখন রান্না করি সেখানে হয়তো টেম্পারেচারটা বেশি হয় এই জন্য, কিন্তু যে জিনিসটা হলো আমি বলতে চাচ্ছি যে একদম রুটে এই গরুটা বা এই মাংসটা যখন তৈরি হয় সেখানে আপনার খাবারের মাধ্যমে যেমন আসে, আর বাজারের যেটা আছে সেখানে আমার মনে হয় সিটি কর্পোরেশন শুধু নয়, এখানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ভোক্তা অধিকার আছে এবং সেই জায়গাগুলোতে আমাদের সেই সচেতনতা দরকার, আরও বেশি মনিটরিং দরকার। এবং ঢাকা শহরে স্লটার হাউসগুলো তৈরি করার জন্য অনেক বাজেটও ছিল একটা সময়, অনেকগুলো তৈরি হয়েছে এবং খুবই দুর্ভাগ্যজনক ওই স্লটার হাউসে কিন্তু আপনার কেউ আপনার নিয়ে যায় না, মানে গরুটা জবাই করার জন্য যে ওখানে নিবে, কারণ ওইখান থেকেই কিন্তু আপনি এটা যত যত বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের মোহাম্মদপুরের যে বেড়িবাঁধ এলাকায়, সেটা ভোর রাতে এগুলো জবাই করে এবং সেখানে দেখা গেল যে আপনার যে গরুটা সেটা আসলে অনেক সময় সেটা স্বাস্থ্য সচেতন।
স্যার, আসলে যে বাজার কমিটি আসলে তারা আপনার মতে যে আসলে কি করতে পারে তারা আসলে স্যার?
অবশ্যই বাজার কমিটির দায়িত্ব আছে। আমি আমি মনে করি যে আমরা আপনারা যে বিভিন্ন অভিযান দেখেন, ভোক্তা অধিকার বলেন, নিরাপদ খাদ্য, আমি এই গত দুই তিন সপ্তাহ ধরে আমি কয়েকটা বিভাগে গিয়েছি। আমি জাস্ট দুদিন আগে বরিশাল এবং খুলনায়, এবং সেখানে বাজার কমিটির সাথে বসেছি। বাজার কমিটি যদি তারা এটা মনিটর করতো, তারা যদি এই জিনিসগুলো করতে করতো, এবং সেখানে কিন্তু তাদের একটা ফান্ডও আছে এই প্রত্যেকটা দোকান থেকে তারা হুম
আচ্ছা স্যার, এই যে আপনি বললেন যে স্যার বিভাগীয় বা জেলা পর্যায়ে আপনি দেখেছেন, ওখানকার সাথে আমাদের আসলে ঢাকা লেভেলে সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশনে কমিটির দায় দায়িত্ব বা রেসপন্সিবিলিটি ফারাকটা কোন জায়গায় বা আসলে করণীয় বা আসলে তার?
কেউ তো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, মানে রেসপন্সিবিলিটি তো নিতে হবে, কেউ নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা স্যার, জি স্যার,
আপনার বাজার কমিটি মানে কি, তারা ওই বাজারের তারা নেতৃবৃন্দ, তারা তো ওই বাজারের এটা দেখবে। একটা মানুষ ওখান থেকে কিনে যদি সে অসুস্থ হয়ে যায়, তা সেইটা তো কোনো না কোনো সরাসরি তাদের উপর দায় দায়িত্ব আছে। আমরা সবসময় সরকারের দিকে দৃষ্টি দেই, কিন্তু সরকারের পাশাপাশি মানুষকেও কিন্তু সচেতন হতে হবে, প্রতিটা মানুষকে।
ওকে স্যার, ওকে, জি স্যার, জি স্যার, ধন্যবাদ আপনাকে। ডক্টর স্মরণ কুমার শাহ, আপনার কাছে একটু আসতে চাই। আপনি অনেকদিন ধরেই সিটি কর্পোরেশনে আছেন ভেটেরিনারি অফিসার হিসেবে। আমরা ভিডিওতে দেখলাম যে একজন দর্শক বলছিলেন যে আসলে এবং বাজার বাজার ব্যবসায়ীও বলছিলেন যে সিটি কর্পোরেশন থেকে যদি একটু আমাদের দোকানগুলো গুছিয়ে দিতেন, পানিটা যদি এই যে যেটা বলে বেশি খুব পানির অ্যাভেলেবিলিটিটা বাড়িয়ে দিতেন এবং প্রতিদিন যদি বাজারটা পরিষ্কার করা হতো, তাহলে ওনারা মনে করেন যে অনেকটাই আমরা স্বাস্থ্য সম্মত নিরাপদ একটা কাঁচা মাংসের বাজার পেতাম। আপনি কি মনে করেন একজন ভেটেরিনারি অফিসার হিসাবে আসলে এখানে কি করণীয় আছে?
ধন্যবাদ আপা। আসলে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এ কারণে যে লাইভ বার্ড মার্কেট বা আমাদের অ্যানিম্যাল হেলথের যে ব্যাপারগুলো আছে এখানে, সেই পুরোটাই হলো হচ্ছে মানুষের জীবনের সাথে খুব বেশি সংশ্লিষ্ট, কারণ এখানে পুরোটাই পাবলিক হেলথ অ্যাওয়ারনেসের একটা ইস্যু আছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হচ্ছে বাজার এবং হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনাগুলো আছে সেটা নিয়মিত সেটা সচেতন হয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা একটা হলো হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এটা বলে আমি মনে করি। সেক্ষেত্রে আমাদের মনে হয় যে লাইভ বার্ড বলেন বা হচ্ছে মাংস বলেন, সেটা কাঁচা বাজার থেকে আলাদা একটা জোন আকারে সেটা হচ্ছে আমাদের একটা সেপারেট করা উচিত। কারণ এখান থেকে আমাদের বিভিন্ন জুনোটিক ডিজিজ কিন্তু হচ্ছে ম্যান টু অ্যানিম্যাল বা বার্ড বা এভাবে আমরা ছড়াতে পারে। সে যেমন দু হাজার আট সালে কিন্তু অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা আমাদের দেশে আউটব্রেক করেছিল, সেক্ষেত্রে কিন্তু খুব মারাত্মকভাবে আমাদের দেশে প্রবেশ।
না, সেই জন্যই তো ওনারা বলছিলেন যে পানিটা দেওয়া বা ভালো করে গোছানো, সেটা হচ্ছে না কেন, বা আপনি কি মনে করেন যে কি করা দরকার?
হ্যাঁ, সেটা হচ্ছে না, এটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এটা এখানে আমাদের যে প্রবলেমটা হচ্ছে যে আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো, শুধু সিটি কর্পোরেশন বা আদার্স যে এগুলো আছে বর্জ্য ব্যবস্থাপনা বা যারা করে তারা সবাই হলো হচ্ছে এখানে লোকবল সংকট আছে এবং সেখানে লজিস্টিক সাপোর্টের একটা বড় গ্যাপ এখানে আমরা আমি আমার বিগত বছরের অভিজ্ঞতা থেকে আমি পেয়েছি।
হুম।
এখানে সবারই হচ্ছে একটা দায়িত্ব আছে। সেক্ষেত্রে শুধুমাত্র সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট আরও অন্যান্য যে অর্গানাইজেশনগুলো ভোক্তাদের সাথে সংশ্লিষ্ট হোক বা সেটা হচ্ছে ব্যবসায়ী সমিতি হোক, সবাইকে এখানে পিপিপি যে হচ্ছে একটা পাবলিক প্রাইভেট যে হচ্ছে একটা যে ব্যাপারটা আছে সেখানে আগে আসতে হবে, রিলেশনশিপটা বিল্ড আপ করতে হবে এবং যৌথ সমন্বয়ে, শুধু একা অর্গানাইজিং অর্গানাইজেশন বা অর্গানাইজিংলি এটা ই করলে হবে না, সব সমন্বিত উদ্যোগে আশা রাখি আমরা এটা সমাধান করতে পারব বলে মনে হয়।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আবারও এস এম শফিকুজ্জামান স্যার আপনার কাছে আসতে চাই যে বিক্রেতা হিসেবে আসলে একজন একটা মাংস বিক্রির সময় একজন বিক্রেতাকে আসলে কি কি বিষয় খুবই সচেতন থাকা জরুরি এবং এই বিষয়ে কোনো আইন আছে কিনা, সেটা আপনি ভোক্তা অধিকারী ছিলেন বা আমাদের দেশের বিদ্যমান কোনো আইন আছে কিনা যে যদি কোনো অসাধু ব্যবসায়ী কোনো তার মাংসটা নিরাপদ না হোক বা ভেজাল হোক বা ওজনে কম দিল, সেটা একজন বিক্রেতা হিসেবে তার কি করণীয় এবং না করলে আইন অনুযায়ী আসলে সে কোন আইনের মধ্যে ধারায় কি করার অপশন আছে আমাদের মধ্যে, একটু স্যার বলুন।
প্রথমে বিক্রেতা তাদের তো আসলে বিক্রি করলেই হলো, লাভটা নিয়ে গেলেই হলো। মূলত আমরা এই এমন একটা দেশ যেখানে আমরা ওজনে কম দেই, এটি আমাদের কাছে কোনো কিছুই গায়ে লাগে না। আপনার মাংস হয়তো যেটুকু বিক্রি হলো না সেটি আবার ফ্রোজেন করে রাখছে, আবার সেটাকে আবার তাজা রক্ত মেখে আবার নূতন করছে। এটা আমাদের এরকম বিভিন্ন রকম প্রতারণা আছেই। এখন যেটা আইনের বিষয় আছে, প্রথম কথা হলো যে একটি বাজারে যখন একটা গরু আপনার মাংস আসবে, সেটি কিন্তু প্রত্যেকটা হলো আপনার স্যানিটারি ইন্সপেক্টর যারা আছে সিটি কর্পোরেশন বা পৌরসভায় যারা আছে তারা কিন্তু একটা সিল মারে।
না, বিক্রেতা হিসেবে আসলে তার কি করণীয় এটা সেটা
সেই আমি বলছি যে ওখানে বিক্রেতা যিনি, তিনি কিন্তু সে কিন্তু ওই সিল মারা গরু নিয়ে আসে না।
হুম
সেইটা সে করে কি যে সিল মারতে গেলে তখন একটা ফি দিতে হয়, সেটা প্রথমে সেখানে ব্যর্থ করে। দ্বিতীয় যে জিনিসটা হলো যে একজন বিক্রেতা তিনি যে তার যে জায়গাটুকু আছে, ধরেন পাঁচ দশ ফিট বাই দশ ফিট, এটি তো পরিষ্কার সে করতে পারে। সিটি কর্পোরেশন কি প্রতিদিন সে পরিষ্কার করবে? অর্থাৎ কি যে আমার আমার কাজটাই হলো যে আমি আমার এন্ডে যেটুকু আছে সেটি হলো সবাই অন্য কাজ করে দেয়।
জি স্যার।
এখানে ডাক্তার সাহেব যেটা বললেন আমাদের লোকবল স্বল্পতা আছে, হ্যাঁ আছে, কিন্তু তারপরও আমরা যেটুকু কমিউনিটি এনগেজমেন্ট, উনি একটু কথা বলেছেন যে পিপিপির মাধ্যমে যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, কিন্তু সেই জায়গায় আমি সেটা বিক্রেতাকে অবশ্যই সচেতন হতে হবে।
আচ্ছা, তাহলে একজন বিক্রেতা স্যার কি করতে পারে আপনার মতে, যে কোনো ইনভেস্টমেন্ট ছাড়া একজন বিক্রেতা কি করতে পারে সচেতন?
সেই সচেতনতার প্রচণ্ড অভাব। এবং আমরা আপনারা দেখেন যদি যেখানে মুরগি লাইভ বার্ড বিক্রি হয় এবং সেখানে যেখানে আপনার এই ড্রামের মধ্যে সেটা দেখার পরে আসলে সত্যিকার অর্থে এটা মানে এটা আইন যেটা ভোক্তা অধিকার আইনে যেগুলো এই ধরনের
না, কিন্তু কোনো আইন আছে কিনা স্যার? আপনি তো কি করতে পারে একজন ভুক্ত ভুক্তভোগী ভোক্তা যদি সে দেখে যে এরকম?
সেটা তার বিভিন্ন ধারায়, যেমন আপনি ওজনে কম দিলে বা এরকম খারাপ জিনিস বিক্রি করলে সেটা বিভিন্ন ধারায় শাস্তি আছে, ফাইন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এর বাইরে আমাদের যেটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আইনে এটা কাভার করে। ইভেন আমাদের যে স্ট্যান্ডার্ডাইজেশন, অর্থাৎ আপনি যে যে পণ্যটা বিক্রি করলেন সেটা ইভেন একটা টেস্টিং ল্যাবে পাঠিয়ে যদি এখানে দেখা যায় যে এখানে আপনার বিভিন্ন রকম আপনার কন্টামিনেশন হয়ে গেছে, সেগুলো আমাদের ইভেন আমাদের ক্রিমিনাল অ্যাক্ট আইনেও কিন্তু আমাদের সিআরপিসিতেও কিন্তু এগুলো বলা আছে, যে পেনাল কোডেও এটি বলা আছে।
ওকে স্যার।
তা এখন যে জিনিসটা হয়েছে কি যে এটার ব্যাপকতা এত বেশি মানুষের কাছে সয়ে গেছে।
স্যার আসলে ভোক্তা, আমি যদি এখন ভোক্তার দৃষ্টিকোণ থেকে বলি স্যার,
এখন সেটা জন্য যেমন আমি মনে করি এখানে ভোক্তার দৃষ্টি থেকেও আমাকে সচেতন হতে হবে।
জি স্যার, ভোক্তা আসলে কি কিভাবে সচেতন হতে পারে স্যার?
আমি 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 এটা আমি কিনবো না, আমরা যদি না কিনি বা আমরা যদি তাকেও যদি বলি যে তুমি যে এই মাংসটা বিক্রি করছো এটা যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন বা এরকম যদি সুন্দর করে যদি বিক্রি না করো তাহলে আমি কিনবো না, এরকম যদি আমরা ওই আন্দোলনটা করতে পারি তাহলে তো আপনার বিক্রেতারা সচেতন হবে।
জি স্যার, জি স্যার,
তা আমি আজ যে ক্যাবের প্রেসিডেন্ট হিসেবে যেটা বলতে চাই, আমরা প্রথমে এই ভোক্তাকে সচেতন করি।
ওকে, ধন্যবাদ স্যার। আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। দর্শক, যাচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, সাথেই থাকুন।
নারিশ পোল্ট্রি ফিড পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নতমানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ।
নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
ষাটটা ষাটটা
না, ষাট টাকা বেচলে আমার খরচ উঠবে না।
তাই যা বাড়িতে নিয়ে বসা। ও রমজান আলী, আদা কি বাড়িতে বসাইছো?
আমি তো সকাল সকাল আদা রাজধানীতে পাঠাই দিছি, ঘরে বসেই বিক্রি করি।
কেমনে কি?
এগ্রিগেট অ্যাপ দিয়া অ্যাকাউন্ট খোলা যত সহজ, চালানো ঠিক ততটাই সহজ। বাজারের বিক্রি থেকে শুরু করে ক্ষেতের যে কোনো সমস্যায় পাই আমি ফ্রি কাউন্সিলিং।
কই যাও? সত্তরটা দি মানে রাখ।
আমি এখন এগ্রিগেট অ্যাপে বিক্রি করবো।
হাজারো কৃষকের মতো এগ্রিগেট অ্যাপ ব্যবহার করে হয়ে যান স্মার্ট কৃষক। এগ্রিগেট, বাজার কৃষকের আঙিনায়।
নারিশ পোল্ট্রি ফিড, পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নতমানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
বিরতির পর আবারও আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন নারী নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির কো স্পন্সর অ্যাভন অ্যানিম্যাল হেলথ। শুধু দর্শক, বরাবরের মতো এবারও আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া একটি কুইজ রয়েছে। কুইজের সঠিক উত্তর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন আগামী বুধবার। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে সেরা তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। স্যার, আমরা আসলে একটু একজন আপনি বলে শেষ করছিলেন যে আসলে দর্শক, আমরা বলছিলাম যে ক্রেতার আসলে কোন, একটু প্রিসাইজ করে খুব শর্টলি যদি বলেন যে দুই কথায় যে আসলে একজন ক্রেতা কি কি জিনিস, কোন দুইটা জিনিস সে খেয়াল করবে একটা মাংস কেনার সময় কাঁচা বাজারে, আমরা তো
প্রথমে ক্রেতা তো সচেতন নয়, এবং আমরা বাজার
জি স্যার, আর ভুল হলে কোথায় অভিযোগ করবে একটু এক লাইনে বলে দেন স্যার।
ক্রেতারা সচেতন নয়, আগে ক্রেতাকে সচেতন হতে হবে। আর একটা হলো তো আপনি একটা জিনিস দেখলেই তো বোঝা যায় এটা তাজা কতটুকু বা এবং বাসি কতটুকু, সেটা যেটা আছে।
ওকে স্যার, আচ্ছা,
আর অভিযোগের জন্য আপনার যেমন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে আপনার এরকম প্রতারণার জন্য আছে একটা হটলাইন নাম্বার আছে, সেই হটলাইন নাম্বারে, এবং একটা সিসিএমএস আমরা একটা অনলাইন, আমি যখন ছিলাম তখন পোর্টাল চালু করেছিলাম, সেখানে আপনি যে কোনো সময় আপনি ওখানে ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অভিযোগ করতে পারেন।
ওকে স্যার, তার মানে ভোক্তা অধিকারে হটলাইন নাম্বারে যে সে অভিযোগ করতে।
এবং এইটা একটু বলে
ধন্যবাদ স্যার।
অভিযোগ, এবং এখানে একটা অভিযোগ করলে যেটা হয় কি যে ওই অভিযুক্ত ব্যক্তি যিনি অভিযোগ করেন তিনি কিন্তু যে ফাইনটা হয় তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পায়।
জি স্যার, ধন্যবাদ স্যার। ডাক্তার শরণ, আমাদের দর্শক থেকে একটা প্রশ্ন আছে যে সিটি কর্পোরেশন যদি বাজারটা পরিষ্কারই করতে না পারে তাহলে আসলে সিটি কর্পোরেশনের দায়িত্বটা কোথায় থাকে, এটা একটা প্রশ্ন। তার সাথে আপনার সাথে একটা প্রশ্ন আছে আমার, যে এই যে আমরা কাঁচা বাজার বলছি, মাংসের বাজারটাকে আমরা লাইভ বার্ড মার্কেট বলি, এটা আসলে জনস্বাস্থ্য ঝুঁকিটা কি কি আছে এবং এটাতে আমাদের করণীয়টা কি, খুব অল্প করে প্রিসাইজ করে যদি একটু আপনি বলেন।
প্রকৃতপক্ষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হয়ে আমি বলছি, আমাদের হচ্ছে যে কোনো যে উচ্চপদস্থ যে ইগুলো মনিটরিং যে সেলগুলো, সেগুলো খুব অ্যাক্টিভলি আমরা কাজ করছি। কিন্তু আগেও বলেছি যে আমাদের কিন্তু সেই সামর্থ্য বা লজিস্টিক পাওয়ার নেই। আমাদের ডিপার্টমেন্ট যদি ভেটেরিনারি ডিপার্টমেন্ট নিয়েই বলি, আমাদের মোট দশটা অঞ্চলের বিশাল একটা এরিয়াতে মাত্র আমরা তিনজন ভেটেরিনারিয়ান দিয়ে কাজ করছি।
জি, জনস্বাস্থ্য ঝুঁকিটা যদি একটু বলেন।
সেখানে এটা একটু অপ্রতুল। আর বিশ জন ইন্সপেক্টরের জায়গায় মাত্র দুইজন বা তিনজন নিয়ে আমরা কাজ করছি।
ওকে,
এই জায়গাটা থেকে আমাদের একটু লিমিটেশন আছে বলে আমি এটা স্বীকার করে নিচ্ছি।
ওকে,
আর জনস্বাস্থ্যের ব্যাপারে সেখানে অবশ্যই এখানে বিক্রেতার খুব বেশি হলো ভূমিকা আছে, বা যারা হলো হচ্ছে ব্যবসায়ী, আমার কাছে মনে হয়। কারণ তাদের নিজস্ব সচেতনতা বা তাদের যে নিজস্ব সেলফ হাইজিন মেনটেন করা, যে যখন তারা মিট প্রসেসিং করবে তখন তারা যাতে অ্যাপ্রন বা হচ্ছে গ্লোভস, মাস্ক এগুলো ইউজ করে এবং জায়গাটা অবশ্যই জীবাণুনাশক spray, D D T powder, bleaching powder এগুলো দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং পর্যাপ্ত পরিমাণ পানি তারা হচ্ছে জবাইয়ের আগে পরে এখানে ইউজ করে।
জনস্বাস্থ্য ঝুঁকিটা আসলে কোথায় আছে? কেন আমরা আসলে এত পাবলিক হেলথ হ্যাজার্ডটা বলছি এখানে?
এখানে অ্যাকচুয়ালি নর্মাল হচ্ছে কাঁচা বাজারের অন্যান্য শাকসবজি ফলমূলের চেয়ে মাংসের ব্যাপারটা কেন ভিন্ন? এখানে মাংসটা সবসময় লাইভ অ্যানিমেল নিয়ে কাজ করার কারণে এখানে একটা জুনোটিক ডিজিজের ইস্যু আছে, যেখানে দেখা যাচ্ছে যে হিউম্যান টু অ্যানিমেল এবং অ্যানিমেল থেকে হিউম্যানের দুইজনেরই রোগ আসতে পারে। কাঁচা মাংসের ক্ষেত্রে এখানে অ্যানথ্রাক্স খুব রিসেন্ট, খুব একটা জনস্বাস্থ্যের উপর ঝুঁকি নিয়ে এটা হচ্ছে অ্যাওয়ারনেস তৈরি হয়ে গেছে। অনেক জায়গায় এটা হলো একটা রেড জোন, গ্রিন জোনের একটা ইস্যু তৈরি হয়ে গেছে। এবং আমি ইতিমধ্যে বলে ফেলছি অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা, এরকম আরও কিছু মিট ডিজিজ আছে, যেমন হচ্ছে এফএমডি, তারপর হলো হচ্ছে সালমোনেলোসিস, কলিব্যাসিলোসিস, এগুলো হচ্ছে আমাদের হিউম্যান হেলথের জন্য খুব হ্যাজার্ডাস এবং খুব বেশি কনসাস একটা প্রবলেম তৈরি হতে পারে।
জি, ওকে, কনসাস।
এই কারণে
সেক্ষেত্রে আসলে আপনি তো সিটি কর্পোরেশনে কর্মরত রয়েছেন, স্লটার হাউসে যে মাংসটা হয় আর এমনি যে জবাই করা মাংস, এই দুটার মধ্যে আসলে তফাৎটা কোন জায়গায়?
আমার কাছে মনে হয় যে স্লটার হাউসের মাংস সবসময় মানসম্মত এবং হাইজিনিক। কারণ আমরা যখন হচ্ছে নর্মাল বাজারে বা উন্মুক্ত পরিবেশে আমরা যখন হচ্ছে কোনো মাংস কিনবো, তখন সেখানে আশেপাশে ধুলাবালি, বিভিন্ন রকম বাতাসের হচ্ছে মাইক্রো অর্গানিজম সেখানে হচ্ছে গ্রোথ করতে পারে, বা সেখানে হচ্ছে সেই প্রপার যে হাইজিনিক এনভায়রনমেন্টটা মেনটেন করা যায় না। তার সাথে সাথে বজ্র ব্যবস্থাপনার যে ইস্যুটা আছে সেটা আছে। তারপর হলো সেখানে অ্যান্টিমর্টেম, পোস্টমর্টেম বিভিন্ন হচ্ছে টেস্ট করা যায়, দক্ষ ভেটেরিনারিয়ান দ্বারা হচ্ছে সেখানে লজিস্টিক সাপোর্টের মাধ্যমে কিউসি ল্যাবে টেস্ট করা যায়। সেই জিনিসগুলো নর্মালি আমরা বাজারে এখন পারতপক্ষে করতে পারছি না, কারণ আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুইটা জবাইখানা এখনও হচ্ছে চলমান আছে।
এবং আমি যদি ভুল না বলি তাহলে এই দুইটাই হলো বাংলাদেশের আধুনিক জবাইখানার হচ্ছে উদ্যোগ হিসাবে নেওয়া হয়েছে। কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের বাদে উত্তর বা অন্যান্য সিটি কর্পোরেশনে কিন্তু কোনো জবাইখানা নেই বা বাজারগুলোতেও নেই।
ওকে,
এই জায়গাগুলোতে আমাদের আরও কাজ করার সুযোগ আছে এবং পর্যাপ্ত ভেটেরিনারিয়ানদের এখানে কাজ করার সুযোগ আছে।
ধন্যবাদ। সংযোগ করেন, ধন্যবাদ আপনাকে। আবার আপনার কাছে আসতে চাই, আপনি যেহেতু এখন ভোক্তা সংগঠনের আপনি প্রেসিডেন্ট, আপনি কি মনে করেন যে ভোক্তা সংগঠনের একজন একটা ভোক্তা সংগঠন কিভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারে নিরাপদ মাংসের বাজার তৈরি করতে?
এটা তো আসলে আমাদের ভোক্তার অধিকারের প্রশ্ন, সেখানে তাদের নিরাপত্তার প্রশ্ন, সেখানে অবশ্যই ক্যাবের পক্ষ থেকে আমরা আমরা অবশ্যই অনেক কাজ করার সুযোগ আছে। সেই জায়গাটা সেটা প্রথম হলো যে আমাকে সচেতন করতে হবে।
কি কি কাজ করছেন বা করতে
সেই সচেতনতা অ্যাজ এ কনজিউমার হিসেবে সবাই সচেতন হবে। আমরা যখন কিনবো তখন যদি আমরা চ্যালেঞ্জ করি যে তুমি যিনি বিক্রেতা, তুমি এই যে খারাপ জিনিস বিক্রি করছো এটা করতে পারবো না, এটা করলে আমি কিনবো না, এটা হলো একটা সচেতনতার বিষয়। আবার যেটা আছে যে আমি যখন দেখবো যে তারপর সে করছে, সেখানে আমরা যেখানে আইনের আশ্রয় নিতে পারি যে অভিযোগ খুব ইজি, ভোক্তা অধিকারে কিন্তু অভিযোগ করাটা খুব ইজি। অভিযোগ করলে তখন হয় কি যে এটা একটি ডেমনস্ট্রেশন হয়। আর আরেকটা যেটা আছে আমাদের যারা আমরা যেটাকে বলি মাংস বিক্রেতা, বা সেটা খুব আমরা যদি সুন্দর নামে বলি যে একটু ডিফারেন্ট, কারণ এটার নামটা আবার একটু মানে খুব ভালো না শোনায় না, কিন্তু সেই ব্যক্তিগুলোকে আমাকে সচেতন করতে হবে।
মাংস ব্যবসা
তো সেই সেটা তাদেরকে অ্যাওয়ারনেস বিল্ডের জন্য আমাদের যে টুলসগুলো আছে বা আমরা লিফলেট করতে পারি, বা তাদের সাথে আমরা বিভিন্ন প্রোগ্রাম করতে পারি, আমরা হয়তো একটা মুভমেন্ট করতে পারি।
কি কি উপায় আসলে সচেতন করা যায় সেটা যদি একটু বলেন। জি জি,
কিন্তু সেই জায়গাটা আমি বলবো যে একটা বড় দায়িত্ব, যেমন এখানে সিটি কর্পোরেশনকে তাদের লজিস্টিকের সমস্যা আছে, কিন্তু বাজার কমিটি বা ওইখানে কিন্তু তাদের একটা বড় দায়িত্ব আছে। তা আমরা হয়তো আমরা যেহেতু এই বিষয়টা নিয়ে এখন আলোচনা আসছে, তা আমরা চেষ্টা করব যে বাজার কমিটিকে নিয়ে এই বিষয়গুলোকে অ্যাড্রেস করার জন্য।
ধন্যবাদ। ডাক্তার শরণ, আবার আপনার কাছে আসছি যে আসলে মাংসের দাম, ওজন বা প্রতারণা প্রতারণা রোধে আসলে আমাদের কি কি করণীয় আছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বা এজ এ লোকাল গভর্নমেন্ট পক্ষ থেকে আসলে কি কি করা যায়?
লোকাল গভর্নমেন্টের পক্ষ থেকে প্রত্যেকদিন বাজারে মাংসের হচ্ছে মূল্য তালিকা চার্ট হচ্ছে নির্ধারণ করে দেওয়ার হচ্ছে একটা ইয়ে আছে, নিয়ম আছে, সেটা মেনটেন করতে হবে। এবং সেখানে নিয়মিত মনিটরিং এবং হচ্ছে ইন্সপেকশন এবং মোবাইল কোর্টের মাধ্যমে সেটা নিশ্চিত করা যায়। আর সর্বোপরি বলতে পারি যে আসলে ধর্মীয় এবং হচ্ছে মানুষের নৈতিক অনুশাসনের যে ব্যাপারটা, এটা কিন্তু সবার মধ্যে থাকা উচিত। কারণ শুধুমাত্র আমরা আইনের মাধ্যমে কিন্তু সবাইকে সচেতন ই করতে পারবো না, বা শুধু জেল জরিমানা করেই কিন্তু আমরা সেটা হচ্ছে নিশ্চিত করতে পারবো না। এখানে যদি একটা মানুষ মনে করে যে না, পরবর্তী দিন আমি যেটা বিক্রি করতেছি আরেকদিন যে আমার হচ্ছে নিজের আত্মীয় স্বজন সেটাতে সাফারার হবে না, এটা কিন্তু কেউ বলতে পারবে না। আলটিমেটলি কারোর জন্য যদি হচ্ছে খাল কাটা হয়, কুমির আনা হয়, আলটিমেটলি সেই কুমির কিন্তু তাকেও খেতে পারে। সেই বিষয়টাও কিন্তু হচ্ছে মাথায় রাখতে হবে যে আমি হচ্ছে আজকে দূষণ দূষিত বা হচ্ছে একটা ভেজাল খাবার দিচ্ছি, মাংস বিক্রি করতেছি হয়তোবা খুব অধিক মুনাফার জন্য, সেই মাংস ব্যবসায়ীকেও এই জিনিসটা নৈতিকভাবে সৎ হতে হবে যে আমি এটা করব না এবং মানুষকে ঠকাবো না। সেক্ষেত্রে এই জিনিসটা তাকে বিভিন্ন প্রশিক্ষণ বা লিফলেট বিতরণ বা সচেতন করে সেই জিনিসটা আমরা করতে পারি, নিশ্চিত করতে পারি।
ওকে, ধন্যবাদ। এর সাথে আরেকটা প্রশ্ন করতে চাই যে আমরা দেখছি যে ধরেন লাইভ বার্ড মার্কেট, আমরা কারণ বাজার বা নিউ মার্কেট অথবা কাপ্তান বাজার তো আছেই, এর বাইরেও আমরা কিন্তু দেখি রাস্তার ধারে বা পাড়ার ফাঁকে ওখানেও কিন্তু গরু জবাই হচ্ছে, মুরগি বিক্রি হচ্ছে। সেগুলোকে আসলে আপনি কি মনে করেন এজ এ সিটি কর্পোরেশন হিসেবে কেন তারা দেখছে না, বা এদের জন্য আসলে কি করণীয়, বা এটা কতটা আমাদেরকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলতে পারে?
এটা অত্যন্ত আমাদের জন্য খুব ভালো প্রশ্ন করেছেন এবং এটা অত্যন্ত আমাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি হিসেবে ফেলতে পারে। কারণ যে ওপেন স্পেসে যে স্লটারটা হচ্ছে, এটার যে রক্ত বজ্রগুলো আছে, রক্ত, তারপর হলো নাড়িভুঁড়ি, ওফালস যেটাই বলি, তারপর হচ্ছে স্কিন, এখান থেকে কিন্তু সহজেই হলো মাইক্রোব্যাকটেরিয়া এবং হচ্ছে অর্গানিজমগুলো হচ্ছে মানুষের পরিবেশে এবং পরিবেশ থেকে মিটে আসতে পারে। এখানে হচ্ছে মাংসের কোয়ালিটি যেমন ড্যামারেজ হয়, সেরকম আমাদের স্বাস্থ্যের জন্য আচ্ছা।
ওকে, তার মানে স্বাস্থ্য ঝুঁকি তো আছে, কিন্তু সিটি কর্পোরেশন কি করতে পারে এই খোলা বাজারগুলোর জন্য?
সিটি কর্পোরেশন এখানে সিটি কর্পোরেশন এখানে হচ্ছে নিয়মিত মনিটরিংয়ের কার্যক্রমটা হচ্ছে জোরদার করতে পারে, আর সাথে আমাদের যে স্লটার হাউস সেটা ডেভেলপ করতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। স্যার একটু আপনার কাছে আসতে যাই যে নিরাপদ মাংসের বাজার গড়তে আসলে সরকার, ভোক্তা সংগঠন বা ব্যবসায়ী সংগঠন সব সম্মিলিতভাবে কিভাবে কাজ করলে পরে আমরা একটা নিরাপদ স্বাস্থ্যসম্মত কাঁচা বাজার, মাংসের কাঁচা বাজার পাবো? একটু শর্ট করে আমাদের বলবেন, একদম শেষের পর্যায়ে।
প্রথমে যদি আপনি ট্রু সেন্সে আমি বলি, আমরা যে পদ্ধতিতে বাজারে মাংস কিনি এটা বাংলাদেশ পৃথিবীতে কোথাও নেই। আপনাকে টোটালি এটি আসলে আপনার স্বাস্থ্যসম্মত করতে হলে এটা একদম কি বলবো যে আধুনিক পদ্ধতিতে যেটা ফ্রোজেন করে আসে, পৃথিবীতে কোনো জায়গায় কিন্তু আপনি এইভাবে ওপেন মাংস পাবেন না। তাই সেই জায়গাটা আমাদের অনেক দূর আগাতে হবে।
আচ্ছা, ওকে
কিন্তু বর্তমানে যেটা আছে সেই জায়গাটাতে আমাদের সচেতনতা, সচেতনতা এবং সচেতনতা, আর একটা হলো যে দায়িত্ব নিতে হবে। এটি হলো সরকারের পক্ষে সম্ভব না,
হুম হুম
স্যার, শেষ একেবারে শেষ বেলায় দুজনের জন্য আমি একটা প্রশ্ন করতে চাই যে ক্রেতা বিক্রেতা দুপক্ষেরই কোন দুইটা আচরণ বর্জনীয়?
প্রতিটা ব্যক্তিকে সম্ভব না।
স্যার আপনি দুটো বলবেন, আপনি দুটো বলবেন, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। দশ, হ্যাঁ
আমি বলবো,
জি।
হ্যাঁ আপনি একটু বলেন যে বর্জনীয় আচরণগুলো খুবই স্কুইজ করে।
আচ্ছা, বর্জনীয় আচরণটা হলো যে একটা তো যে আমাদের নীতিনৈতিকতার যে বিষয়গুলো আছে এটা তো জেনারেল সেন্সে, তবে আমি যে জিনিসটা কিনবো আমি নিজে আগে নিশ্চিত হব যে এটি সঠিক আছে।
ওকে, ডাক্তার শরণ কুমার একটু যদি বলেন
কোনো দূষিত বা কেমিক্যাল রং মিশ্রিত কোনো কিছু যাতে বিক্রি না করে এবং দামে এবং হচ্ছে ওজনে কম না দেয়, এটা হলো বিক্রেতার ক্ষেত্রে খুব বেশি জরুরি।
বিক্রেতার জন্য। ওকে, আর ক্রেতার জন্য একটা।
আর ক্রেতার জন্য হচ্ছে কোনো সস্তায় জিনিস বা কম দামে প্রলুব্ধ না হয়ে যাতে তারা জিনিস না কিনে এবং যাচাই বাছাই করে সেটার আকৃতি, অ্যাপিয়ারেন্স এবং গন্ধ, রং দেখে যাতে তারা জিনিসটা হচ্ছে মাংসটা কিনে, এটাই আমি।
ওকে, ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
গুজব ভুল বা আংশিক ধারণা নয়, বরং সমাজের বাস্তব প্রেক্ষাপট এবং বিজ্ঞান ভিত্তিক তথ্যের মাধ্যমে সমাজের মানুষকে সচেতন করাই হলো এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। দেখা হবে আগামী শনিবার এই সময়ে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।